আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাত্র 100 টাকা থেকে আপনাদেরকে দেখাবো আজকে সিরামিকের আইটেম। এই সিরামিকের আইটেমগুলো আপনারা আপনাদের ঘর সাজানোর জন্য বা ডাইনিং টেবিল সাজানোর জন্য বা ফুড সার্ভ করার জন্য নিয়ে নিতে পারেন। তো দেখেন এই যে ভাইয়ার হাতে, আমাদের বাবুল ভাইয়ার হাতে কিন্তু অনেক সুন্দর একটা সেট, মাফিনের সেট। এটা কিন্তু 6টা 6 কালার, আবার একটা ট্রে আছে। পার পিস মাফিন কাপ হচ্ছে মাত্র 100 টাকা।
পার 100 টাকা।
এই যে বলছি 100 টাকা, 100 টাকা কথা রাখছি।
এই যে আপনার,
100 টাকা 6টা 6 কালার নিয়ে নেবেন। আর ট্রেটা কত ভাই?
আর এটা হলো 400 টাকা।
400 টাকা। তাইলে 400 টাকা আর হচ্ছে 600 টাকা, 1000 টাকা পুরাটা একটা সেট নিতে পারবেন।
আর এটা নিয়ে 400 টাকা, আর হলো 600 টাকা, 1000 টাকা পড়বে পুরো সেটটা। জি,
আর এমন না যে আপনারা একটা মাফিন কাপ নিতে পারবেন না, যদি একটা লাগে আপনারা একটাই নিতে পারবেন। আচ্ছা ভাই, আর কি দেখাবেন আজকে?
একটাও নিতে পারবেন। আর তারপরে দিয়া 100 টাকার ভিতরে এই যে এই বাটিগুলো আছে, পিন্নি, লুডুস, মিষ্টি, দধি, শ্যামাই সবকিছু করা যাবে, ওভেনে ব্যবহার করা যাবে।
ফিন্নি বাটিগুলো না? সব সব
এগুলো 100 টাকা করে পার পিস।
100 টাকা। এইগুলো কত ভাই ছোট বাটিগুলো?
তারপরে দিয়া এগুলো আছে গ্লাস ডাকনি, আবার হ্যাঁ গ্লাস কভার, এগুলো হলো 80 টাকা করে পার পিস।
এটা কি গ্লাস কভার? আচ্ছা, 80 টাকা করে পার পিস, 100 টাকাও লাগতেছে না।
আর না, 80 টাকা মাত্র।
আর এই প্লেট, এই মাছটা কত ভাই?
এই মাছটা হলো 350 টাকা, 350 টাকা।
350 টাকা। আর নিচে যে এই দানিগুলো কত করে? নতুন আসছে এগুলা 70 টাকা করে।
এগুলো 70 টাকা করে।
নিচে নিচে বোনচায়নার প্লেটগুলো কত করে ভাইয়া?
বোনচানা প্লেটগুলো পড়বে মুন্নুর বোনচানা 250 টাকা করে, 250 টাকা করে।
250 টাকা। দেখেন সুন্দর কিন্তু ভাইয়া।
এবং
পিছনে সেঞ্চুরি পাতার এটা কত?
এটা হলো 220 টাকা করে, 220 টাকা করে।
220 টাকা। দেখেন কি সুন্দর, 220,
তারপরে এই বাটিগুলো 6টা নিতে পারবে মাত্র 450 টাকা, 6টা 450 টাকা।
মাত্র 450 টাকা। আচ্ছা, এরপর কালো বাটিটা কত করে?
তারপরে কালো বাটি হলো 120 টাকা, 120 টাকা করে।
120 টাকা, 120 টাকা। এরপরে ভাই এই বাটিটা কত?
তারপরে এই যে তরকারি বাটিগুলো 130 টাকা করে, মন্নু সিরামিক্সের, মন্নু সিরামিকের।
এই যে তরকারি বাটি 100, মনু সিরামিক্সের। আচ্ছা, এরপর কি আছে ভাইয়া?
তারপরে এই যে জগগুলো আছে মন্নুর মিলপট হিসাবে 500 টাকা এটা
মিল্ক পট। বা আপনার রান্না করার সময় পানি দেওয়া লাগে না তরকারিতে, সে পানিটা চুলা সাইডে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য এটা নিতে পারেন।
পানি লাগে। জি জি, এটা হলো 500 টাকা, 500 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। আচ্ছা,
কালারটা আছে 300 টাকা, 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা, এটাও খুব সুন্দর।
জি,
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া? এগুলো স্যুপ সার্ভিং এর জন্য।
তারপরে যে আছে আপনার এই যে গ্রেভি পট আছে, এই যে হ্যাঁ, এটা হলো 350 টাকা।
ও না, এটা এটা গ্রেভি দেওয়ার জন্য। আচ্ছা, খুব সুন্দর, 350।
এটা যদি ইচ্ছা করে কেউ ট্রে দিয়ে নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন। এই যে সুন্দর, এই যে
ওয়াও, মানে সুন্দরের কোনো শেষ নাই, আমরা সুন্দর বানাই দিব। দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, 600 টাকা পড়বে।
এটা দিয়ে নিলে পড়বে 600 টাকা মাত্র। এটা মন্নুর কিন্তু বোন চায়না, ইংলিশ বোন চায়না।
আমার বাসায় এরকম আছে। তাহলে এরকম একটা ট্রে শুধু কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, আর শুধু এটা হলো 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দিয়া এটার মধ্যে আরেকটা শেপ আছে, এই যে এই শেপটা, এই শেপটা আছে, এটাও 350 টাকা।
ওয়াও, এটাও কিন্তু দারুণ। এটাতে স্যুপ টুপ খাইতেও পারবেন, সার্ভ তো করতে পারবেন, খাইতেও পারবেন।
হ্যাঁ, ছোট্ট খাইতে পারবে, সার্ভ করতে পারবে, মাত্র 350 টাকা।
এটা প্রাইস 300। এটা কি টিস্যু?
তারপর এটা হলো টিস্যু,
টিস্যু হোল্ডার, টিস্যু ভাঁজ করে রেখে দিবেন। এটার প্রাইস কত?
এটা হলো 250 টাকা।
250 টাকা, 250।
এটাও মন্য বোন চায়না, 250 টাকা।
এটা কত ভাইয়া স্কোয়ার?
স্কোয়ার এটা একটাই আছে, এটার দাম হলো 250 টাকা, 250 টাকা।
250 টাকা। বোন চায়নার জন্য কিন্তু দাম বেশি।
তারপরে বোন চায়নার জন্য পাতাটা, এই যে প্রতীক কোম্পানি, প্রতীক কোম্পানির এই পাতাটা, এটার দাম হলো 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, ওখান থেকে থাক। হ্যাঁ, 1000 টাকা। পাতাটা কিন্তু সুন্দর। এই পাতারই কিন্তু আবার ছোট সেট আছে, এই যে দেখেন ছোট সেট কত ভাইয়া?
তারপরে যে ছোট সেট আছে, ছোট সেটগুলো হলো আপনার 800
কত? 800। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি,
তারপরে বড় মাছ, এটা প্রতীক সিরামিকের বড় মাছ, এই যে সবচেয়ে বড়, এর পরও দুটা সাইজ হয় কিন্তু ওটা নাই এখন।
এটার প্রাইস হচ্ছে
এটা হলো 1000 টাকা বড়, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে দিয়ে আপনার ছোট মাছ নিলে ছোট মাছ আছে, এই যে ছোট মাছগুলো আছে, এগুলো হলো 400 টাকা, 400 টাকা করে।
এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
তারপরে আপনার মগ আছে,
কারিবাটি এটা যেন কত বলছেন ভাইয়া? কারিবাটি মাঝখানটা
এই কারিগুলো 130 টাকা করে।
130 টাকা করে।
তারপরে অনেকে পাস্তার জন্য এই যে এই বাটিগুলো পাস্তা টাস্তার জন্য নিতে পারবে, সাদা ওভেন গ্রুপ, এটা হলো 130 টাকা করে, 130 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর লাগে, চিজ পাস্তা খাওয়ার জন্য দারুণ। এগুলো ওভেনে আপনারা কিন্তু চিজ গলাইতে পারবেন, মানে বেক করতে পারবেন।
জি জি, এটা হলো 130 টাকা মাত্র, 130 টাকা করে।
130 টাকা। ভাইয়া নিচে যে ট্রে গুলো দেখতে পাচ্ছি এগুলো মেলামাইনের?
তারপরে এগুলা মেলামেন, এটা হলো বাইরের, এটা কার্পেটের ভিতরে, এটা ওয়ান পিস মাল আছে, মাল শেষ।
ভাই এটা তো পুরো কার্পেটের মতো, আমি এসে দেখা গেছে, অনেক সুন্দর তুর্কিশ টাইপ। এটা প্রাইস 750।
এটা হলো 750 টাকা, 750 টাকা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার কাছে সব আনকমন মাল পাবেন।
হ্যাঁ, আর এগুলো আছে তিনটা সেট, এই তিনটার দাম হলো 650 টাকা, তিনটা হলো 650 টাকা।
650 টাকা, খুব সুন্দর। আচ্ছা, তো আমরা আরো অনেকগুলো জিনিস গুছায় নিছিলাম যেগুলো দেখাবো। ভাই এটা কি ডিশ?
হ্যাঁ, এটা ডিশ।
ডিশ না?
জি,
আচ্ছা, এই মগগুলো কত করে ভাইয়া?
এই মগগুলো হলো 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা করে। 100 টাকা করে। আচ্ছা, এরপরে আমরা নিচে যেগুলো আছে সেগুলো দেখাই।
নিচের এই যে ট্রেটা আছে, এটা হিসাবে এটা রেস্টুরেন্টে ব্যবহার করা যায়, বাসা বাড়িতে ব্যবহার করা যাবে।
ট্রে, হ্যাঁ, এগুলো
এটা হোয়াইটের উপরে, এটা হলো 500 টাকা, সিঙ্গেল নিলে 500 টাকা।
500 টাকা। ভাই এই যে স্কোয়ার শেপের যে ট্রেগুলো, এগুলো কত করে?
এগুলো হলো 500 করে, 500 করে।
500 করে না?
জি।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি।
তারপরে রেস্টুরেন্ট 1 2 3 2 1 2 3 রেস্টুরেন্টে যে ব্যবহার করা হয়, এগুলো হলো 280 টাকা করে পড়বে, বাসা বাড়িতেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা করে পড়বে। আচ্ছা,
তারপর দিয়ে এটা আছে 320 টাকা করে, 320 টাকা।
এটা হচ্ছে 320 টাকা করে।
এটা হলো 12 ইঞ্চি সাইজ, এটা হলো 12 ইঞ্চি সাইজ।
আচ্ছা
তারপর এটারই 10 ইঞ্চি সাইজ আছে, এই 10 ইঞ্চিটা আছে 230 টাকা করে, 10 ইঞ্চি সাইজ 230 টাকা।
আচ্ছা,
এই 10 ইঞ্চি, 10 ইঞ্চি
এত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা আগে ভাগে অর্ডার করবেন, এগুলো শেষ হয়ে যায়, থাকে না, আবার নতুন মডেল আসে।
থাকে না। এগুলো আছে 230 টাকা করে, এটাও 10 ইঞ্চি সাইজ।
পছন্দের মডেলটা নিতে হলে চলে আসতে হবে মক্কা এন্টারপ্রাইজে।
এগুলো হলো 230 টাকা করে, এটাও 10 ইঞ্চি সাইজ।
এগুলো কিন্তু যে ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চাউমিন, এগুলো সার্ভের জন্য নিতে পারবেন।
জি,
আমি এটা দেখাচ্ছি স্কোয়ারের মধ্যে।
স্কোয়ারের ভিতরে এটা হলো 250 টাকা,
আপনাদের বাসায় সিরামিকের মগ থাকে না, সে মগ 6 পিস, এটার মধ্যে সুন্দর কাপ মগ বসানো যাবে।
বসানো যাবে।
এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
জি, 250 টাকা মাত্র, 250 টাকা।
এরপরে দেখাচ্ছি,
তারপর এটা হলো 250 টাকা,
আচ্ছা এটার প্রাইস হচ্ছে 250।
250। তারপর এই একটা আছে, এটা কালারিং, এটা সাদা নিলে সাদাও নিতে পারবে।
এটা খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 300 টাকা।
এটা হলো 300 টাকা করে, 300 টাকা করে।
আর কি আছে ভাই যেগুলা?
তারপরে যে আছে এই যে
এইটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইফ বার ডিজাইন। হ্যাঁ, লাইফ বার ডিজাইনটা দেখান।
লাইব্রেরি ডিজাইন, এটা হলো 200 টাকা,
হ্যাঁ, দান দান ভাইয়া ই ছেড়ে দিছে। হ্যাঁ, এটা হচ্ছে কত?
200 টাকা করে, 200 টাকা করে।
200 টাকা করে। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে
তারপরে এটা আছে 230 টাকা করে, 230।
230 টাকা। এটা সময় কম আছে আমাদের হাতে, আমরা দ্রুত দেখাই দিব।
ঠিক দেখাচ্ছি।
হ্যাঁ, 150 টাকা করে, 8 ইঞ্চি সাইজ।
এগুলো আছে 150 টাকা করে, এটা হলো 8 ইঞ্চি সাইজ। তারপরে দেয়া স্কোয়ারের ভিতরে এই যে সবগুলো, একটা আছে প্রতীক কোম্পানি, আর একটা প্রতীক ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতীক ছাড়াটা হলো 200 টাকা, প্রতীক ছাড়াটা হলো 200 টাকা হোয়াইটের ভিতরে, আর এটা হলো 150 টাকা করে প্রতীকেরটা।
আর ওইটা 150 টাকা। আর এই তিনটা বলে দেন ভাই, শেষ করেন ভিডিও।
এটা তারপরে যে এটা আছে 230 টাকা করে, 230।
230 টাকা,
এটা আছে 250, 250।
250, আর এটা
এটা আছে 220 টাকা করে।
বড় ভিডিও আপনারা দেখতে চান না, দোষটা আমার না, দোষটা আপনাদের। আপনারা বড় ভিডিও দেখলে আমরা বড় ভিডিও করতাম। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ। সবাই চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।